নমস্কার বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের কাহানি বাপের সতিপনা, গোপাল ভাঁড়ের হাসির গল্প কিন্তু। তাহলে শুনুন। গোপালের স্ত্রীও কম রসবতী ছিল না, হবেই না কেন, স্বামী যার রসময়, স্ত্রীর পক্ষে রসবতী হওয়াই স্বাভাবিক। গোপালের স্ত্রী একদিন ছেলেকে নিয়ে গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন। পথের মধ্যে অন্য দুজন মহিলা গোপালের ছেলেকে দেখিয়ে পরস্পরের মধ্যে বলাবলি করল, ওরে দেখ দেখ ললিতা, ছেলেটা ঠিক আমাদের শ্রীপতির মতন একেবারে হুবহু হয়েছে। গোপালের স্ত্রী দুজনের কথোপকথন শুনে একটু অবাক হলেন এবং গোপালের স্ত্রী তখন উক্ত দুজন স্ত্রীলোকের কথোপকথনের কথায় ছেলের গালে একটা ঠাস করে চড় মেরে দিলেন এবং বললেন, ওরে হতভাগা, তোর বাপ নাকি পরস্ত্রীর সঙ্গে মেলামেশা করে? যদি তা না করবে তাহলে তোর মতো দেখতে ছেলে হলো কি করে? চল আগে বাড়ি চল, বাড়ি গিয়ে তোর বাপের সতীপনা ঘুচবক্ষণ। এই বলে তার ছেলেকে গোপাল গিন্নি টেনে টেনে ঘরের মধ্যে নিয়ে গেল। গোপালের স্ত্রীর কথা শুনে ওই যে দুজন মহিলা অবাক এবং হতবাক হয়ে বলল, আরে এ তো আমাদের উপরই বিয়ে করে চলে গেল। সত্যি গোপাল যেমন, গোপালের গিন্নিও ঠিক তেমন, এদেরকে কোনো কিছু বলে পার পাওয়া যাবে না। তাহলে বন্ধুগণ, কাহানিটি কেমন লাগলো? মজা আসলে অবশ্যই comments করে জানাবেন, আর ভালো লাগলে like করবেন, শেয়ার করবেন। আজকের কাহানি এখানেই শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনাদের ফ্যামিলিতে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেখ। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। জয় হিন্দ, জয় ভারত।